আসসালামু আলাইকুম, স্বাগতম সকলকে Logical Math's World-এ। আমি শাকিল, আশা করছি তোমরা ভালো আছো। তো বীজগাণিতিক রাশি অনুশীলনী 3.2 এর তোমাদের বইয়ে যে মান নির্ণয়ের অঙ্কগুলো আছে, তো আমরা এই অঙ্কগুলো আজকের এই ক্লাসে সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলো আমরা ক্লাসটা শুরু করি।
দেখো তোমাদের মান নির্ণয়ের 3 নম্বর অঙ্কে বলেছে a minus b is equal 5 এবং a b is equal 36 হলে a cube minus b cube এর মান কত। তো তোমরা ইতিমধ্যে a cube minus b cube এই মান নির্ণয়ের সূত্রগুলো জানো। তো আমাদের যে মানগুলো দেওয়া আছে আমরা সর্বপ্রথম এই মানগুলো লিখে নিব। তো দেখো দেওয়া আছে a minus b is equal 5, okay, এবং a b is equal 36। তাহলে মান নির্ণয় করতে হবে কার? A cube minus b cube. তো দেখো আমরা জানি a cube minus b cube is equal, মান নির্ণয়ের ক্ষেত্রে তুমি কি জানো, a minus b whole cube plus 3ab into a minus b। এই সূত্রগুলো কিন্তু তোমাকে ভালো করে মুখস্থ করে নিতে হবে বা আয়ত্ত করে নিতে হবে, ওকে। আচ্ছা, তাহলে a minus b এর মানটা বসাও 5, উপরে কিউব, ঠিক আছে, প্লাস 3 ইন্টু এ বির মান 36 into a minus b, a minus বির মান কত? 5। তো মানটা জাস্ট বসিয়ে নিলাম, সাইড নোট দিতে পারো মান বসিয়ে। তো এখন 5 কিউব মানে কত? 5 ইন্টু 5 ইন্টু 5, তার মানে হচ্ছে 125 প্লাস, এখন আমাদের যে বিষয়টা এটা আমাদের একটু গুণ করে নিতে হবে। এক্ষেত্রে তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারো। তাহলে আমাদের মান কত? 3 ইন্টু 36 ইন্টু 5, তার মানে আমাদের আসতেছে 540, 540। তো আমরা এই দুইটা যদি যোগ করি তাহলে আমাদের কত আসতেছে দেখো 665। তাহলে দেখো এ কিউব মাইনাস বি কিউবের মান কিন্তু আমরা পেয়ে গেছি, যে এ কিউব মাইনাস এই বি কিউব সমান কত? 665। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে। জাস্ট আমরা মান নির্ণয়ের সূত্রটা ব্যবহার করেছি। তো আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পেরেছো। 4 নাম্বার এই অঙ্কে আমাদের বলেছে যে a cube minus b cube is equal 513 এবং a minus b is equal 3 হয়, তবে এ বি এর মান কত? তো এখানেও কিন্তু আমাদের এই অঙ্কটা পূর্বের অঙ্কের মতোই আমরা জাস্ট সূত্র প্রয়োগ করব। তো দেখো দেওয়া আছে A cube minus B cube is equal 513। তো A cube minus B cube এর মান নির্ণয়ের সূত্র তুমি জানো, সেটা কি A minus B whole cube plus 3ab into A minus B is equal হচ্ছে 513। এখন এ মাইনাস বি এর মানও দেওয়া আছে, এখানে তুমি লিখতে পারো এবং A minus B is equal 3। Okay, তাহলে এ মাইনাস বির মান 3, তো এখানে মান বসাও, তাহলে 3 উপরে কিউব আছে, কিউব প্লাস 3 ইন্টু, আমার কিন্তু এ বির মানই বের করতে বলছে, তো আমি এ বির মান জানি না, তাহলে A B into A minus বির মান হচ্ছে 3 is equal 513। এখন খেয়াল করো তুমি 3 কিউব মানে হচ্ছে 27 plus 3 into 3 9 A B is equal 513। খেয়াল করো বা 9ab is equal 513, এটা প্লাসের 27 আছে, এই পাশে গেলে মাইনাসের 27 বা 9ab, এটা তুমি বিয়োগ করবা, ঠিক আছে। তাহলে লিখতেছি আমরা 513 মাইনাস 27 is equal 486, মানে 486। এখন দেখো 9টা এ পাশে ইন্টু আকার আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবে ভাগ, তাহলে দেখো বা AB is equal 486 divided by হচ্ছে 9। তাহলে সুতরাং এ বির মান কিন্তু তুমি পেয়ে গেলা। তাহলে 486কে তুমি কি করবা, ভাগ করো কত দ্বারা, 9 দ্বারা, তাহলে আসতেছে আমাদের 54, 54। ওকে, তাহলে এটাই কিন্তু আমাদের বের করতে বলছিল, তো আমরা মানটা বের করে ফেলছি, এটাই অ্যান্সার। দেখো 5 নাম্বার অঙ্কে আমাদের বলেছে x is equal 19 হলে এবং y is equal -12 হলে 8x cube plus 36x square y plus 54xy square plus 27y cube এর মান কত হবে। তো আমাদের যে মানগুলো দেওয়া আছে সেটা আমরা বরাবরের মতো লিখে নিব। দেওয়া আছে x is equal 19 এবং y is equal -12। তো যেহেতু মান নির্ণয় করতে বলছে আমাদের ওইটা মান প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি is equal 8x cube plus 36x square y plus 54xy square plus 27y cube. Okay, এখন আমরা এই অঙ্কটা করার জন্য যে সূত্রটা ব্যবহার করতে হবে তুমি ইতিমধ্যে হয়তোবা বুঝতে পেরেছ কিভাবে a cube plus 3 a square b plus 3ab square plus b cube, এই সূত্রটা আমরা ব্যবহার করব। তো এটাকে যদি আমি এ কিউব বানাইতে যাই, এই কিউবটা কিন্তু শুধুমাত্র এক্সের উপরে আছে, এইটের উপরে না। তো আমি যখন এটাকে প্রথম পদ লিখতে যাব তাহলে কিভাবে লিখব, দেখো 2x whole cube, তার মানে কি 2 কিউব মানে কত 8 তুমি জানো, এবং এক্স কিউব আছে এক্স কিউব।
প্লাস সূত্রের 3 এর স্থানে কি নিয়েছো তুমি 2x, 3 এ স্কোয়ার সূত্রের এ স্কোয়ার ইন্টু, এখন যে কাজটা আমরা করব সেটা একটু দেখো, 2x whole square মানে কত 4, 4x square, এখানে 3 রয়েছে তাহলে 3, এটা একটু গুণ করবা, তার মানে 3 ইন্টু 4 মানে কত 12x square. এই 12x square দ্বারা হচ্ছে তুমি 36x square ওয়াইকে একটু ভাগ করবা, কাকে 36x square Y, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কত আসতেছে দেখো, তাহলে আসতেছে আমাদের 3 এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা থাকে ওয়াই, তাহলে এই যে এখানে আমরা বির মানটা পেলাম কত 3y। এই কাজটা কেন করলাম বুঝতে পারছো তো? কারণ 3 স্কোয়ার আমার বিটা কত হবে আমি জানতাম না, আমি কিভাবে বের করব, এই যে এই টোটালটাকে আগে গুণ করব, এই গুণফল দ্বারা উপরে যেটা দেওয়া আছে এটাকে ভাগ করবা, ভাগ করলেই তুমি বির মান পাবা। ওকে, আচ্ছা তাহলে এই যে দেখো a cube plus 3 a square b plus সূত্রের 3 এ এর স্থানে তুমি নিয়েছো 2x into বির স্থানে নিয়েছো তুমি 3y, তাহলে 3ab square plus কত বি কিউব, বি কিউব তাহলে বি কত নিয়েছো 3y, তার মানে 3y whole cube, এই যে দেখো 3 কিউব মানে 27, ওয়াইয়ের উপরে কিউব আছে ওয়াই কিউব, আর এগুলো গুণ করবা দেখবা এটাই আসতেছে। ওকে, আচ্ছা এখন দেখো তাহলে a cube plus 3 a square b plus 3ab square plus b cube, এটা সমান আমরা কি লিখতে পারি a plus b whole cube, তাই না? এই সূত্র তো তোমরা জানো। ওকে, তো এখন আমি কি করব, জাস্ট যে মানটা দেওয়া আছে আমি ওই মানটা বসাবো, যেহেতু মাইনাস আছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম, 2 ইন্টু এক্সের মান আসতেছে আমাদের 19 প্লাস 3 ইন্টু ওয়াইয়ের মান হচ্ছে -12, okay, second bracket whole cube. তো দেখো 2 ইন্টু 19 তাহলে কত আসতেছে আমাদের 38, মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে আমাদের কত আসতেছে একটু খেয়াল করো, 3 ইন্টু 2 6, 3 ওকে 3, তার মানে 36। তো এখানে 38 থেকে যদি 36 তুমি বিয়োগ করো তাহলে আসতেছে আমাদের 2, এবং উপরে কিউব আছে, এখানে কিউব দিয়ে নাও 2 কিউব, তাহলে 2 কিউব মানে কত 8। ওকে, বুঝতে পারছো? আচ্ছা তাহলে এটাই কিন্তু আসলে আমাদের অ্যান্সার। তো বলছিল এত এর মান নির্ণয় করে, আমরা জাস্ট মানটা বের করলাম। তো আশা করি বুঝতে পেরেছো। দেখো তোমাদের পরবর্তী ম্যাথ 6 নম্বর অঙ্কে বলেছে যদি a is equal 15 হয় তবে 8a cube plus 60a square plus 150a plus 130 এর মান কত? তো দেখো এইটা যদি আমরা মান বের করতে যাই আমাদের যে কাজটা কত হবে পূর্বের অঙ্কের মতোই আমাদের a cube plus 3a square b plus 3ab square plus b cube, এই যে সূত্রটা ওইটা দিয়ে আমরা কাজ করব। তো দেখো আমি লিখতেছি, দেওয়া আছে A is equal 15। Okay, আমরা প্রদত্ত রাশি লিখব 8a cube plus 60 square plus 150 a plus 113, এটা তুমি লিখে নিলা। তো এটাকে আমরা কি করবো এখন, 2a whole cube a cube plus 3 এর স্থানে নিয়ে এসো 2a, তাহলে 3a square. এখন বি বের করতে হবে। তো আমি বিটা কিভাবে বের করব, পূর্বের অঙ্কে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো দেখো আমি আবার এখানে দেখাচ্ছি, 3 ইন্টু 2 স্কোয়ার মানে 4 এর আছে স্কোয়ার, তার মানে 3 ইন্টু 4 কত আসতেছে তাহলে আমাদের 12 স্কোয়ার। এই 12 স্কোয়ার দ্বারা তুমি উপরেরটাকে কি করবা, ভাগ করবা। তো ভাগ করো 60 স্কোয়ার। দেখো তাহলে আমাদের কত আসতেছে, 12 দ্বারা যদি তুমি 60কে ভাগ করো তাহলে আসতেছে আমাদের 5, এবং স্কোয়ার স্কোয়ার কাটা আসতেছে, আর বির স্থানে কত 5। এই যে তুমি এখানে 5টা লিখে দিবা। তোমরা কিন্তু এখানেই ভুলটা করো যে 3 স্কোয়ার বিটা বের করতে পারো না, ঠিক আছে? তোমরা এভাবেই মূলত বির মানটা বের করে নিবা। ওকে, আচ্ছা, দেন প্লাস, এখন তো আমরা এ আর বির মান বের করে ফেলেছি, তারপরে 3a b square, তার মানে লিখবা 5 square, 3a b square plus কত বি কিউব, তাহলে বির স্থানে 5 নিছো, 5 কিউব নিবা। এখন খেয়াল করো 8 2a whole cube 8a cube, ঠিক আছে, এটা আমাদের 60 স্কোয়ারই আসবে, কিন্তু 5 কিউব মানে কত 125, কিন্তু আমার এখানে আছে কত 130, তাহলে আমি কি কম লিখেছি না, কত কম লিখেছ 5, তাহলে এখানে যোগ করে দাও 5, বুঝতে পারছো? তাহলে দেখো এই যে এইখান থেকে এই পর্যন্ত আমাদের কি একটা সূত্র পড়ছে না, এই সূত্র সমান আমরা কি লিখতে পারি a plus b whole cube, আর ওই প্লাস 5 আছে প্লাস 5 লিখো। এখন দেখো তুমি মান বসাবা, এর মান 15 দেওয়া আছে তোমার, ওকে, তাহলে 2 ইন্টু এর মান হচ্ছে আমাদের 15, ওকে, প্লাস 5, এখানে তুমি ফার্স্ট ব্র্যাকেট ইউজ করো কোনো সমস্যা নেই, হোল কিউব প্লাস 5। এখন দেখো 2 ইন্টু 15 মানে হচ্ছে 30 plus 5 whole cube plus হচ্ছে 5, তার মানে 35 whole cube, sorry whole cube plus 5। তো আমরা জানি 35 হোল কিউব করো, এটা ক্যালকুলেটর ইউজ করবা তুমি, তার মানে আমাদের আসতেছে 42875 প্লাস হচ্ছে আমাদের 5, তো প্লাস 5 করে দাও, কত আসতেছে আমাদের দেখো 4 2880। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো। দেখো আমি তোমাদের এখন যে ম্যাথটা দেখাচ্ছি এই অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বুঝছো? এটা কিন্তু সৃজনশীল আমাদের থাকে এবং এই অঙ্কটা অনেক মনোযোগ সহকারে করতে হবে। ওকে, তাহলে দেখো, তো দেখো দেওয়া আছে যেগুলো আমরা একটু লিখব। A plus B is equal M, A square plus B square is equal N এবং A cube plus B cube is equal P cube, এই মানগুলো আমাদের দেওয়া আছে। তো এখন আমরা কি করব, এই যে দেখাইতে হবে এটা, তো বাম পক্ষ লিখব, খেয়াল করো বাম পক্ষ, বা ইংলিশে কেউ কেউ লিখো লেফট হ্যান্ড সাইড, ওকে সমস্যা নেই, একভাবে করলেই হলো। M cube plus 2P whole cube. এখন আমরা দেখো আমাদের এম এর মানটা কত, এ প্লাস বি, এটা মান বসাও, এ প্লাস বি, এম এর উপরে কিউব ছিল কিউব দিয়ে নাও, প্লাস 2 ইন্টু পি কিউব, দেখো পি কিউবের মান কত দেওয়া আছে, এ কিউব প্লাস হচ্ছে বি কিউব। তুমি এখানে সাইড নোট দিয়ে দিবা যে এম কমা পি কিউব এর মান বসিয়ে, ঠিক আছে? ওকে, তাহলে দেখো A plus B whole cube, এই সূত্রটা আমরা জানি না কি, A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, এই প্লাস আছে প্লাস দাও, টুর সাথে এ কিউব গুণ করো 2 এ কিউব, টুর সাথে বি কিউব গুণ করো 2 বি কিউব। এখন খেয়াল করো এই যে 2 এ কিউব আর একটা এ কিউব, তার মানে যোগ করলে কত হচ্ছে 3 A cube plus 3 A square B plus 3 A B square. দেখো এই বি কিউব এবং 2 বি কিউব তুমি যোগ করো তাহলে আমরা পাচ্ছি 3 বি কিউব। ওকে, আচ্ছা জাস্ট যোগ করেছি। এখন দেখো 3 3 3 3, এই 3টা তুমি কমন নাও, তাহলে 3 যদি আমরা কমন নেই তাহলে থাকতেছে A cube plus A square B plus A B square plus B cube, এই মানটা আমাদের থাকতেছে। তো এখন আমরা দেখো কি করব, এই দুইটার ভিতরে আমরা একটু কমন নেব। তো এই দুইটার ভিতরে কি কমন যা, এ স্কোয়ার, তো এ কিউবকে এ স্কোয়ার দ্বারা ভাগ করলে এ থাকে প্লাস এ স্কোয়ার বিকে এ স্কোয়ার দ্বারা যদি ভাগ করো তাহলে এখানে থাকে বি প্লাস, দেখো A B square plus B cube এর মাঝখানে আমাদের কমন যায় হচ্ছে বি স্কোয়ার, তাহলে এখানে থাকতেছে এ প্লাস এখানে থাকতেছে বি। ওকে, আচ্ছা তাহলে আমাদের কমন নেওয়া শেষ। এখন আমরা যে কাজটা করব, দেখো 3 into A plus B into A plus B, তাহলে এ প্লাস বি তুমি যদি কমন নাও তাহলে আমাদের থাকতেছে কি A square plus B square, এই মানটা থাকতেছে না, হ্যাঁ ওকে। তাহলে এখন দেখো 3 into A plus B, এই এ প্লাস বির মান কত দেওয়া আছে এম, তাহলে এই যে এম বসাও, into A square plus B square এর মান কত দেওয়া আছে এন, দেখো 3mn চলে আসছে না, হ্যাঁ। আর তোমাকে কিন্তু এটাই প্রমাণ করতে বলছে যে M cube plus 2 cube সমান 3mn, এই তো, তাহলে সমান লিখবা কি ডান পক্ষ।
ঠিক আছে? আর এটা আমাদের প্রমাণ করতে বলছে, প্রমাণিত। ঠিক আছে? আচ্ছা, আমি আবার একটু এই ম্যাথটা বুঝিয়ে দিচ্ছি, খেয়াল করো। দেওয়া আছে এ প্লাস বির মান M, A square plus B স্কোয়ারের মান এন এবং A cube plus B cube সমান পি কিউব। তো আমাদের বাম পক্ষ এটা, তাহলে এখানে আমরা এম এর মান বসালাম এ প্লাস বি, উপরে কিউব ছিল কিউব প্লাস এখানে টু আছে টু, পি কিউব, পি কিউবের মান হচ্ছে A cube plus B cube. এখন এ প্লাস বি হল কিউবের তুমি মান বসালা A cube plus three A square B plus three A B square plus B cube, টুর সাথে এ কিউব গুণ করো টু এ কিউব, টুর সাথে বি কিউব গুণ করো টু বি কিউব। এখন দেখো টু এ কিউব আর এই এ কিউব যোগ করলে three A cube plus three A square B plus three A B square, এই বি কিউবের সাথে তুমি যদি টু বি কিউব যোগ করো থ্রি বি কিউব। এখন দেখো এই যে three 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 common নিলা, A cube plus A square B plus A B square plus B cube. এখন আমরা যদি দেখো এই দুইটার মাঝখানে এ স্কোয়ার কমন নেই তাহলে থাকতেছে এ প্লাস বি প্লাস, এই দুইটার মাঝখানে যদি আমরা বি স্কোয়ার কমন নেই তাহলে থাকে এ প্লাস বি। এখন দেখো A plus B, A plus B তুমি কমন নিয়েছ, তাহলে এখানে থাকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এখন দেখো এই যে A plus B, A plus বির মান কত দেওয়া আছে এম, এই যে M, R A square plus B স্কোয়ারের মান কত এন, এটা এই যে থ্রি এম এন প্রমাণ করতে বলছিল। ওকে, আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পেরেছো।